নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিংড়ি মাছের তেল ঝাল। চিংড়ি মাছ খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকে চিংড়ি মাছ কাটার পদ্ধতি সহ রেসিপিটি শেয়ার করছি এই ভিডিওতেই। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা এইভাবে কেটে নিতে হবে। আর চিংড়ি মাছের শিরের দিকে একটি সুতোর মতো কালো অংশ থাকে, সেটা আবার সব মাছের মধ্যে থাকে না। তো দেখুন, এই মাছের মধ্যে কিন্তু সেই সুতোর মতো অংশটা নেই। তো আমি আরও একটি মাছ আপনাদের বেছে দেখাচ্ছি। প্রথমে মাথাটাকে অর্ধেকটা কেটে নিতে হবে। তারপর চিংড়ি মাছের মাথার মধ্যে যে এরকম কালো অংশ থাকে সেটা বের করে ফেলে দিতে হবে। আর চিংড়ি মাছের শিরের মধ্যে যে কালো সুতোর মতো অংশ থাকে সেটা এইভাবে বের করে নিতে হবে। দেখুন, এই মাছের মধ্যে কিন্তু আছে, তো সেটা আমি বের করে ফেলে দিলাম। এই একইভাবেই সব মাছগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছের তেল ঝাল বানাবো, সেই জন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তবে কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরেই সর্ষের তেলটা অ্যাড করতে হবে। তেল দেওয়ার পর তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইতে লেগে যাবে না। আর এই পদ্ধতিটা আপনারা যে কোনো মাছ ভাজার সময়ই ফলো করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি একসঙ্গে সব মাছগুলোই ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে। চিংড়ি মাছগুলো সাইজে যেহেতু একটু বড় আছে, তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। না হলে দেখবেন মাছের মাথাটা ঠিক মতো ভাজা হবে না। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
মাছগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টি মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আবারও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা। আমি এটা গ্রেভির জন্য ব্যবহার করছি আর টেস্টটাও বেশ ভালো হয়। আর পোস্তর বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। তারপর আবারও মশলাটাকে একটু ভেজে নেব, যেহেতু পোস্তটা এইমাত্র অ্যাড করলাম।
পোস্তর কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। যেহেতু মশলাটা আগেই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই খুব বেশি আর ভাজবো না। তো বন্ধুরা দেখুন, পোস্তটা দেওয়ার পর আবারও মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এইরকম ছোট বাটির মাপ করে এক বাটি জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, তাহলে জলটা খুব তাড়াতাড়ি ফুটে আসবে। বন্ধুরা, জলটা কিন্তু ফুটে এসেছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 মিনিটের মতো আমি জলটা ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। মশলাটাকে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, মাছগুলো দেওয়ার পর আরও 1 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। কি দেখে মনে হচ্ছে তো চিংড়ি মাছের তেল ঝাল একদম রেডি। কিন্তু না বন্ধুরা, আমি নুন দিতেই ভুলে গিয়েছিলাম, তাই আমি শেষে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আপনারা অবশ্যই স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন। নুন ছাড়া যে কোনো রান্নাই কিন্তু অসম্পূর্ণ, তাই নুনটা দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের তেল ঝাল একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।